আমি ওইদিন ছিলাম শিলিগুড়ি ফাটাপুকুর মাদ্রাসায়, আমি ওইখান থেকেই ডেটটা কনফার্ম দিয়েছিলাম, কারণ এখন আমার কাছে কোনো ডেট নতুন করে চাইলেও কেউ যদি চায় জানুয়ারি মাসও দিতে পারবো না। তা যা হোক বাপ, আমি আপনাদের পূর্ব চামটায় বহুদিন পরে আসলাম, আপনারা আমার উপরে খুশি না বেজার? কাকে খুশি হাত তুলি দেখাইতে, দোনো হাত তুলবে, একটা হাত তুলবেন না কিন্তু। এ বাবা তুই না তুলিস কেন? তকবির লাগাই নাই তকবির। আমি যেটা জানি না সেটা জানে কে? আল্লাহ। জোরে কোন, আরো জোরে, আরো জোরে। আমি যেটা দেখি না সেটা দেখি কে? জোরে বলুন, আরো জোরে। আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? জোরে বলুন। আব্বারা, আজকে যে আমরা এই পূর্ব চামটা কবরস্থানের উন্নতি যে আজকে জালিসুর রহমানে বলছি, আল্লাহ দেখছি কিনা? আল্লাহ জানে কিনা? আল্লাহ আমার দিলের খবর জানি কিনা? আমি কোন নিয়তে বলছি আল্লাহ জানি কিনা? আমি অন্ধকারে কি করি আল্লাহ জানি কিনা? আল্লাহ সব কিছুর আলিমুল গায়েব, আল্লাহ সব কিছুই জানে। ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সব জানে, আল্লাহ বড় মহান। সেজন্য বাপ আপনারা কেউ উঠে উঠি করবেন না যতক্ষণ পর্যন্ত আখিরি মোনাজাত হবে না। আমি রাতে চলে যাব, কালকে আমার সভা আছে মানিকাচর জেলায়, লঞ্চ ধরতে হবে, লঞ্চে 4 ঘন্টা থাকতে হয়। সেই জন্য বাপ আখিরি দেওয়া পর্যন্ত আমরা সবাই বসে থাকবো। রাজি আছেন বাপ? কে কে রাজি আছেন হাতটা দেখাই বাবা, তকবির লাগাই নাই তকবির। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة. أو كما الصلاة والسلام. إذا مات الإنسان ينقطع ما له إلا من ثلاثة: صدقة جارية علمه ينتفع به شيئا أو ولد صالح يدعو له أو كما الصلاة والسلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বা জান আমার, আমি তোমাদেরকে সালাম দিয়েছি বাপ। সালাম দেওয়াটা হলো সুন্নত। যেরকম সালাম দেওয়া কি বাবা, আজকে কবরস্থানে সবাই, আজকে কবরস্থানে জালিসুর রহমানে একটা করে আমল আমরা করে নিয়ে যাই, আল্লাহ জিন্দেগি আমাদের কামিয়াবি করে দিবে। জোরে কোন আমিন। বাপজান আমার, সালাম দেওয়াটা হলো সুন্নত। জোরে কোন সালাম দেওয়া কি?
আল্লাহ রসুল বলে একটা সুন্নতের কত বড় দাম। আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। সুবহানাল্লাহ। আমার নবী বলেন যে একটা সুন্নতকে উম্মতটা আমার ভালোবাসবে, সুন্নতটা আমার পাশাপাশি জান্নাতে থাকবে। উম্মতটা আমার একটা সুন্নতকে ভালোবাসে, সুন্নতটা আমার নবীকে ভালোবাসলো। যেরকম সুবহানাল্লাহ। ও বন্ধুরে, ও পূর্ব সামটার মানুষ শুনে রাখো বাবা, ও তুফানগঞ্জ সাব ডিভিশনের বাংলার বান্দা, ভালো করে শুনে নাও আমার মা বোনেরা। আবারে শোনা চানরা, বর্তমান যুগে জামানাটা বড় খারাপ বাবা। আবারে কাক সালাম দিবেন, কারোর সাথে কারো রিলেশন নাই রে বাবা। বর্তমান যুগ জামানাটা বড় পরিবর্তন হয়ে গেছে। আবারে কারো ভালকাইও দেখতে পায় না, ধনীরা দেখতে পায় না আরেক ধনীকে, এ প্রধান দেখতে পায় না ও প্রধানকে, এ নেতা দেখতে পায় না ও নেতাকে, এ মৌলবি দেখতে পায় না ও মৌলবীকে, এ মাস্টার দেখতে পায় না ও মাস্টার ভালকে। বাপ শোনার চানরা, আব্বারে কারো ছোট কেউ হইতে চায় না। ছেলেরা বাপকে সালাম দেয় না এবং মাকে সালাম দেয় না। এমন একটা যুগ এসে গেল রে বাবা, স্বামী স্ত্রীও সালাম কালাম চলে না। যেরকম ঠিক না বেঠিক? এটা বিশাল বেমার। ডাক্তারের কাছে রোগী গেছে, ডাক্তার বাবু কি আমি এত দেশ ঘুরলাম, আমার চিকিৎসা কাইয়ে ভালো করিয়ে পাই না। ডাক্তার কাছে বেড়ারে, মুই এমন ডাক্তার কোনো রোগী ভাল না হয়ে বাড়ি যায়নি। কত রোগ কি? কইছে স্যার পাঁচখান গাড়ি, সুপার গাড়ি, হাজার হাজার সম্পত্তি, তোর এলে বেমার হল, তোর বেমার কর। কয় মোর বেমার হল, মোর স্বামী স্ত্রী আজ এ পর্যন্ত আমার মিল মিল মোহাব্বত না, এই ওষুধটা লেখো। ডাক্তার কাছে এই বেমার মোরও আছে, কারণ মুই হয়তো হার্টের ডাক্তার আর মোর বউ হয়েছে চোখের ডাক্তার। উইয়ের মতো উই চলে, মোর মতো মুই চলে, কত ডাক্তার শান্তি আছে। এই ফোন বন্ধ কর। আব্বা আমার শোনাচ্ছে, এই মুসলমানের ভিতরে এই ব্যাপারটা কিন্তু যায়নি, তোমাদের চামটার নাই বাবা। স্বামী স্ত্রী রিলেশন বর্তমান যুগে নাই। স্ত্রীরা কোনোদিন স্বামীকে সালাম দেওয়া রাজি হয় না, যেরকম ঠিক না ঠিক।
কেন হয় না বাবা? ওই মেয়েটা স্বামীকে কেন দেখতে পারে না, কেন কেন পারে না? ও সামটার মা বোনেরা, তুফানগঞ্জের মা বোনেরা, পূর্ব সামটার মা বোনেরা, দীপুরপাড়ের মা বোনেরা, বহুদূর থেকে এসেছেন মা। বিশ্ব নবীর প্রথম স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা নবীর অপেক্ষার জন্য, সালামের জন্য আমার খাদিজা মা দরজা ঠেকে দিয়ে দিয়ে রাত্রিটা কাটাইছিলেন। যখন বিশ্ব নবী ডাক দিছিলেন, ও আমার খাদিজাতুল কুবরা রে, ও ফাতেমার মা, ডাক দেওয়ার সাথে সাথে এমন ভাবে দরজাটা খুলে দিয়েছিলেন। নবী বলছে, খাদিজা, এত রাইতে তুমি আমার এক ডাক তুমি কেমন করে শুনলি? তুমি কি বিছানার মধ্যে শুয়েছিলি না দরজার মধ্যে দাঁড়িয়েছিলি? ও আমার বোনেরা শুনে রাখো মা, হযরতে খাদিজাতুল কুবরা বলছে, নবী গো, আপনি যখন বাড়ির থেকে বেরিয়ে দিনে ইসলামে দাওয়াত দিতে যান, যতক্ষণ পর্যন্ত আপনি না ফেরেন অতক্ষণ আমি খাদিজা আপনার অপেক্ষা হয়ে থাকি। রাত্রি যদি হয় আমি বিছানায় ঘুমাই না। ওগো নবী গো, আপনার অপেক্ষার জন্য আমি সারা রাত পর্যন্ত ঘরের দরজার ভিতরে দাঁড়ে দাঁড়ে রাত কাটে দিই। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর জন্য কোনোদিন আধা ঘন্টা
হুজুর মাইক ঠিক আছে তো আপনি? বর্তমান মাইক ঠিক আছে?
একটু ক্লিয়ার আওয়াজ হয় না, ঠ্যাট ঠ্যাট ঠ্যাট।
এ জেনারেটর।
বাবা ব্যাস বেশি না দিস তো, ঠ্যাক ঠ্যাক করে। হ্যালো আব্বা জন আমার সোনার চানারা, ব্যাস বেশি দিস না, শেষ শেষ করে। আর সোনা আমার, নবীজি বলছে, খাদিজা রে, রাত্রিকালে কিন্তু ঘুম ধরে না, ঘুম আসে না। ও মা বোনেরা শুনে রাখো মা, খাদিজাতুল কুবরা বলছে, ওগো নবী, আপনি বাড়িতে না আসা পর্যন্ত আমার চোখে ঘুম আসে না। সুবহানাল্লাহ। আর বর্তমান ডিজিটাল যুগে নারী গো, তুফানগঞ্জ থেকে যদি স্বামী আসতে 2 ঘন্টা 1.5 ঘন্টা দেরি হয়ে যায়, আব্বাজন আমার কি শুরু করছে?
পয়সার লোভ ভয়ে দেখে আর ডিনারটা চলে না। আর জেনারেটর বন্ধ করে বাধা কর, আর বক্তব্য বন্ধ করে দিন। আব্বাজান আমার শোনার চালরা একটু জিকির কর, লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা পড় লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া। পড় লা ইলাহা লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, মহুদের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা পড় লা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা পড় লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা আল্লাহ ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুগণ আমার সোনার চানরা, ও আমার মা বোনেরা শুনে রাখো মা, মা গো, ও মা, এই দুনিয়াটা থাকার জায়গা রে না, এই দুনিয়া থাকতে পারবো না রে মা, এমন জায়গায় চলে যাবে রে মা। এই রূপ সুন্দর চেহারাটা, মুখের কাটিংটা, দেহর গঠনটা সব মা সারিয়া মা এমনও জায়গায় চলে যাবে রে মা, ওই জায়গা ছাড়া মা আর কোনো রাস্তা নাই রে মা। কোনো দেশে যদি তুই ভিসা করে যাও মা, 3 মাস পরে 2.5 মাস পরে তুই বাড়ি ফিরবা, কিন্তু মা গো কবর নামে জায়গা স্থানে গেলে আর কোনো দিন তুমি বাড়ি ফিরতে পারবা না। যেরকম ঠিক যাবে ঠিক।
পৃথিবীর সব দেশে তুমি চলে যাও, ভিক্ষা করো, 6 মাস পরে আসবা, 1 বছর পরে আসবা। বন্ধুরে সোনারা, সোনা শুনি রাখো মা, কবর নামে জায়গায় একবার যদি যাও, আর কোনদিন তুই বাড়িতে আর আসতে পারবি না। এমন জায়গা যাইবি রে সোনা, যে জায়গার নাই বিছানা, এমন জায়গায় যাইবি রে সোনা, যে জায়গায় নাই সাথী। এমন জায়গায় যাইবি রে সোনা, যে জায়গায় নাই বাতি। বাবা মুসলমান যদি, বন্ধ কর, কলেজ বন্ধ কর। আব্বা যদি মুসলমান বুঝতো, তাহলে মুসলমান কোনোদিনও আব্বারা মুসলমানিত্ব নষ্ট করতো না। জনগণ ঠিক না বেঠিক? আব্বা মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না, মমিনের ঘরে জন্ম নিলে মমিন হওয়া যায় না। আল্লাহর কোরআন বলছে, বান্দারা ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত ওয়াল সাবিরিনা ওয়াল সাবিরাত। নাই তাকবীর। মা বোনেরা শুনে রাখো মা, আল্লাহ বলছে, ও আমার মুমিন বান্দা, আমার বান্দিরা, ও আমার বিশ্বাসী বান্দা, আমার বান্দিরা, ও আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারী বান্দিরা, ও আমার সত্যবাদী বান্দা, আমার সত্যবাদিনী বান্দিরা, ও আমার ধৈর্যশীল বান্দা, আমার ধৈর্যশীল বান্দিরা। নাই থাকবে। আল্লাহর কোরআন বলছে। বাবা মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়া যাবে না, কারণ মুসলমান হতে হবে ওই মানুষটা নামাজ আদায় করতে হবে, আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরে গিয়ে সালাত আদায় করতে হবে, তাকে বলে মুসলমান। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বা কিন্তু আল্লাহ রাসূল বলে আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু বাবা আজকে মুসলমান এত চালাক, মরণের সময় আসিয়ে যায়, বয়স 60, 50 থেকে 40 বছর, 55 বছর বয়স, এখনো মসজিদের দরজা যায় নাই, এখনো ভালো করে মসজিদের ঘরে কয়েকটা খিড়কি এখনো ভালো করে জানে না। ধরো ঠিক না ঠিক? এমনও মুসলমান আছে তোমার চামটা নাই বা শোনা আমার মনে রাখবি, ও বাবা রে, মুসলমান কাকে বলে, মমিন কাকে বলে? শোনা, তুমি মসজিদে না যাও, নামাজটা তুমি পড়বে না।